শুভ সকাল আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে বেশ ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা ও ঈশ্বরের আশীর্বাদে আমরাও প্রত্যেকে বেশ ভালো আছি এবং সুস্থ আছি। তোমাদের সবাইকে আমার আর একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। যেহেতু আজকেও প্রায় ভোর 5টায় ঘুম থেকে উঠেছিলাম, আর ঘুম থেকে উঠে কিন্তু সমস্ত কাজই অফ ক্যামেরায় করেছি। সেই সময় না ক্যামেরা করতে আমার একদমই ভালো লাগেনি। আর বোঝো তো অনেক দিন পর বাড়ি এসেছি, এই কাজটাই করতে যাচ্ছি না, সেই কাজটাই কিন্তু আমার অনেকটা সময় করে লাগছে পরিষ্কার করতে। কাজটাই কিন্তু আমার করতে অনেকটা সময় লাগছে। এই নিয়ে মানে সারাদিন প্রচুর মানে দৌড়াদৌড়ির মধ্যে দিন কাটছে আমার। তবে যাই হোক, আজকে উঠানটা ঝাড় দিতে একটু দেরি হয়ে গেছে, এখন কিন্তু 6:30 বেজে গেছে। ঘরের কাজ বাজ সারতে সারতে আমার 6:30 বেজে গেছে। আর ওদিকে কিন্তু এই যে কিছু ছেলে মেয়ে পড়তে গেছিলো, ওরা কিন্তু বাড়ি চলে এসেছে। ওরা বলে আজ 5টারও আগে পড়তে গিয়েছে, তাই ওরা বাড়ি চলে এসেছে। আর আমার মামামও দেখো ওদের সঙ্গে চলে গেল। আর এই যে যেই ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা কিন্তু আমি বিকাল 3টের দিকে করেছিলাম। আজকে ঘরের পুজোটা করতে আমার 2টোরও বেশি বেজে গেছিলো, মানে আজ ছিল জন্মাষ্টমী। আর ভাবলাম শুভ দিনে ঘরের পুজোটা না দিলে কেমন হয়, তাই অনেক কষ্ট করে মানে ঘরের প্রত্যেকটা কাজ বাজ আমি করেছিলাম। তারপরে পুজোর থালা বাসনগুলো সমস্ত কিছু মেজে ঘষে ঠাকুরঘর মুছে পরিষ্কার করে তারপরে কিন্তু পুজোটা করেছিলাম। তার জন্য অনেকটা সময় লেগেছে। আর এগুলো সমস্তই আমি অফ ক্যামেরায় করেছি। আর এই দেখো এখন কিন্তু আমি ঠাকুরের প্রসাদগুলো তুললাম আর আমার মেয়েকে দিলাম, আর আমার মেয়ে কিন্তু খাচ্ছিল। আর তারপরে জামা কাপড়গুলো যেহেতু কেচেছিলাম, আর এই দেখো এত জামা কাপড়ও আজই কেচেছিলাম। আর কেচে কিন্তু এই যে সমস্ত কিছুই রোদে দিয়ে দিয়েছিলাম, সমস্ত জামা কাপড়গুলোও শুকিয়ে গেছে। আর এই ভিডিওটা করতে করতে আবার আমার মামামের দেখলাম জ্বর এসে গেছে, গাটা বেশ গরম হয়েছে জানো। যেহেতু শুক্রবারের দিন বাইরে বৃষ্টি হচ্ছিল, আমার ছেলেটা এত দুষ্টু, বোনকেও না সেই বৃষ্টির জল গায়ে ফেলিয়েছে। আর তার ফলে কি হয়েছে, ওর না ওই বৃষ্টির জলটা গায়ে পড়ার জন্য ওর না জ্বর চলে এসেছে। তারপরে এই যে জামা কাপড়গুলো ঘরে নিয়ে চলে আসলাম। আর মেয়েকে না পাশের ঘরে ওই যে ওর মনা, সকালে যেই মনাটা নিয়ে গেছিলো ওই মনার কাছে দিয়ে এসেছি। মানে জ্বর আসছে তাও বলছে আমি মনার কাছে যাব, তাই ওর মনার কাছে ওকে রেখে এসেছি। তারপরে এই দেখো এই যে জামা কাপড়গুলো তুলে নিলাম। আর মেঘ করেছে বলে কিন্তু অন্ধকার অন্ধকার লাগছিল। আর এই দেখো এখন কিন্তু সন্ধ্যা 7টা বেজে গেছে। আমি ঘরে সন্ধ্যা প্রদীপ ধরিয়ে দিয়ে তারপরে এই যে বড়া পিঠে তৈরি করছি। আর মামামকে কিন্তু ওষুধটা সেই সময় খাইয়ে দিয়েছিলাম যখন ওর মনা বাড়িতে দিতে যাই। আর ওই ওষুধটা খাওয়ানোর পরে না এখন মেয়েটার গায়ে জ্বর নেই।
তবু তারপরে আবার বলছে মা আমি তাল পিঠে খাবো। এখন দেখো আমি এই তালের রসটা না সকালবেলার দিকে বের করে রেখেছিলাম, ওই জন্য ভাবলাম মেয়েটা যখন খেতে চেয়েছে মেয়েটাকে একটু বড়া তৈরি করে দিই। আর এই বড়াগুলো তৈরি করে তারপরে আমি রান্না বান্না করেছিলাম, ওকে নিয়েই রান্না বান্না সমস্ত কিছু করেছিলাম, কিন্তু সেগুলো আমার ক্যামেরা করতে একদমই ভালো লাগেনি। শরীরও খুব ক্লান্ত ছিল গো, একার সংসার হলে যা হয় বোঝোই তো। কাজ বাজ করতে যেমন মানে মাঝে মাঝে তো কাজ করতে ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে কিন্তু আমাদের শরীরেও কিন্তু পরিশ্রম কষ্ট দুটোই হয়। তবে যাই হোক, মানে ইউটিউব করি তো পরিশ্রমটা এখন মানে সেইভাবে গায়ে হয়ে গেলে হবে না, যেহেতু ইউটিউবে কাজ করতে গেলে প্রতিদিনই অ্যাক্টিভ থাকতে হয় আর অনেক কষ্টর মধ্যে দিয়েই কিন্তু ভিডিও পোস্ট করতে হয়। যারা করে তারা সত্যিই খুব কষ্ট করে, যারা প্রতিদিন ভিডিও পোস্ট করে তাদের সত্যিই অনেক কষ্ট হয়। এখন আমি সেটা হাড়ে হাড়ে বুঝতে পারছি। আর আমারও প্রচুর কষ্ট হয়ে যায়, মানে সারাদিন একা হাতে সমস্ত কিছু করতে হয় তো, ছেলে মেয়েদেরকে সামলাতে হয়, তারপরে যদি আবার হয় শরীর খারাপ তাহলে তো আর কথাই নেই, মানে অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, আর শরীরও ক্লান্ত হয়ে যায়। তবে যাই হোক, এই যে যেই ভিডিওটা দেখতে পাচ্ছ এই ভিডিওটা কিন্তু সোমবারের দিন করেছি। এর মধ্যে আমি রবিবারের দিন কোনো ভিডিওই করিনি, একটু ভিডিও করিনি। আর জানো তো রবিবারের দিন কিন্তু আমার হাতটা কেটে গেছিলো, আর রবিবারের দিন কিন্তু ছিল মনসা পুজো, আর আমি পুজোটাও করেছিলাম, মায়ের পুজোটা করেছিলাম একটা দিদির বাড়ি। তবে খুব ভালো লেগেছিলো পুজোর উপোস টুপোস থেকে, তারপরে হাতটাও কেটে গেছিলো। আমি আর কোনো ভিডিওই করিনি সেই দিন। এই ভিডিওটা কিন্তু এই যে সোমবারের ভিডিও। আর এখন সকাল ওই 6টা মতো বাজে। আর এই যে এখন আমি এই যে থালা বাসনগুলো সমস্তই ধুয়ে নিলাম। আর দেখো কত থালা বাসন পড়ে, সমস্ত থালা বাসনগুলো ঘরে জায়গা মতো রেখে দিয়ে এখন কিন্তু ঘরটাকে মুছে নেব। আর হাত কেটে গেছে তো প্রত্যেকটা কাজ করতে কিন্তু অনেকটা কষ্ট হচ্ছে, কিন্তু ওই যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা একটা অভ্যাসের পরিণত হয়ে গেছে আমার জীবনে। ওই জন্য যতই কষ্ট হোক যতই যা হোক, আর হাত কেটে গেছে তো কি হয়েছে, কাজগুলো কিন্তু আমার কমেনি, আর আমি করতেও মানে না করলেও ভাল লাগছে না, ওই জন্য কিন্তু কাজগুলো করে নিচ্ছি। তাই এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে আছো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, প্রত্যেকে এভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো, কমেন্ট করো, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, তোমরা কিন্তু চাইলে পারো আমার এই ভিডিওটা আরও অন্য বন্ধুদের কাছে শেয়ার করতে। আর সবথেকে বড় কথা, প্রত্যেকে একটা লাইক করো, ঠিক আছে? আর এই দেখো, আমি এই যে কিছুটা আলু যখন কাটতে গেলাম না, দেখলাম আলুগুলোর মানে ওই যে মুখ বেরিয়েছে, মানে যার থেকে গাছ হয় সেটা বেরিয়েছে। তাই ভাবলাম যে না, আলুগুলো এভাবে ফেলে না দিয়ে আলু গাছগুলো লাগিয়ে দিই, যদি হয় তো খাওয়া যাবে। আর তারপরে না আমার কাকিমা ও বাড়ি থেকে আমাকে কটা লাউয়ের বীজ দিয়েছিল, তাই লাউয়ের বীজগুলোও কিন্তু লাগিয়ে দিচ্ছি।
গাছ লাগাতে যেহেতু আমারও বেশ ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে না আমার বড় ছেলে মানে বড় খোকা, ও খুব ভালো গাছ লাগায়, আর আমার ছোট ছেলেও কিন্তু গাছ লাগানোর খুবই এক্সপার্ট। আমি সেভাবে গাছগাছালি লাগাই না, মানে আমার সময় হয়ে ওঠে না। তবু আজ দেখলাম মানে ঘরে লাউয়ের বীজগুলো আছে, আর কাকিমা ও বাড়ি থেকে আমাকে অনেক যত্ন সহকারে দিয়েছিল লাউয়ের বীজগুলো, তাই ভাবলাম রথ তো চলে গেছে, এখন লাগিয়ে দিই। আমাদের বাড়িতে আবার রথের দিন গাছ লাগাই, মানে লাউ গাছ লাগাই, শুনেছি খুব ভালো হয়, কিন্তু রথ ছাড়াই আমি এই যে শ্রাবণ মাস চলে গেল, ভাদ্র মাসেই লাগিয়ে দিলাম আজকে এই যে লাউয়ের বীজ আর আলু গাছ। আর এই জায়গাটা লাগালাম কিছুটা, আর এই সাইডটায় ভেবেছি এই সাইডটায় কিছু লাগিয়ে দেবো। আর এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে না আমার ওই যে বড় ছেলে ও লাগিয়েছে হলো হলুদ গাছ। ও খুব গাছ লাগাতে ভালোবাসে, আর ও যা লাগায় না খুব ভালো মানে হয়। যদি বেগুন গাছ লাগালেও প্রচুর পরিমাণে বেগুন হয়। আর এই যে আমাদের বাড়িতে যে পেঁপে গাছগুলো দেখো, ওই পেঁপে গাছগুলো কিন্তু আমিই লাগিয়েছি। তারপরে দেখো পাড়া দিয়ে চুল আলা যাচ্ছিল, তাই চুল দিয়ে এই যে একটা কৌটা, একটা বাটি, আর এই তিনটে জিনিস কিন্তু আমি চুল দিয়ে নিয়েছি। দেখলাম চুলগুলো ফেলে দেবো, প্রত্যেকেই তো চুল দিয়ে নেয়, তাই আমি দেখলাম চুলগুলো দিয়েছি আর এই জিনিসগুলো আমাকে দিয়েছে। তাই প্রিয় বন্ধুরা, ভিডিওটা এখানেই আমি রাখছি। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই প্রত্যেকে কমেন্ট করো। আর সবাইকে টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।